আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকের এই বিশাল কর্মী সমাবেশ প্রমাণ করে বাংলাদেশের নব্বই ভাগ মুসলমানের দেশে ইসলাম বিরোধী কোনো ষড়যন্ত্র এদেশ বরদাস্ত করবে না। আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা দিতে চাই, ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের পরে আরেক ফ্যাসিস্টের উদ্ভাবন আমরা পরিলক্ষিত করছি। আমরা স্পষ্ট ভাষায় ওই নব্য ফ্যাসিস্টদেরকে জানিয়ে দিতে চাই, কুরআন সুন্নাহ বিরোধী কোন ষড়যন্ত্র এ দেশের তৌহিদি জনতা বরদাস্ত করবে না। দেখেন, ফ্যাসিস্ট হাসিনা রাজাকার এক সুর তুলে এদেশের মানুষকে বিভ্রান্ত করতে চেয়েছিল, কিন্তু সেই রাজাকার শব্দ তার জন্য কাল হয়েছিল। রাজাকার শব্দ দিয়ে আল্লাহ তাআলা তার পতন ঘটিয়েছে। আমরা বলতে চাই, অন্যান্য ধর্মাবলম্বীদের শ্রদ্ধা আমাদের প্রাণের চাহিদা, ইসলাম কোন ধর্মের উপরে আক্রমণ করে না, কিন্তু ইসলাম বিরোধী কোন ষড়যন্ত্র এদেশের তৌহিদ জনতা বরদাস্ত করবে না। আমি যে আয়াতে কারিমা পেশ করেছি, সে আয়াতে কারিমা স্পষ্ট ঘোষণা করে ফ্যাসিস্টদের এক স্লোগান ছিল, আমরা মরতে শিখেছি, আমাদেরকে কেউ ঠেকাইতে পারবে না। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, আমরা শুধু মরতে শিখি নাই, আমরা মারতেও জানি। আগে মারি পরে মরি। ইউকাতিলুনা ফি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। সুতরাং সংগ্রামী সাথী ও বন্ধুরা, রক্ত যখন আমরা দিতে শিখেছি, আমরা যখন মারতে শিখেছি, মরতে শিখেছি, সমস্ত ষড়যন্ত্র, দেশ বিরোধী সমস্ত ষড়যন্ত্রের বিষ দাঁত আমরা উপড়িয়ে দিতে চাই। সাধারণ মানুষের ভিতরে একটা কথা আমাদের কাছে আসে, বলে আপনাদের মধ্যে কেন এত দ্বিধা বিভক্তি? হাতের পাঁচ আঙ্গুল দেখেছেন? এই পাঁচ আঙ্গুল কিন্তু আলাদা আলাদা পাঁচ আঙ্গুল, খাওয়ার সময় কিন্তু এগুলি সব এক হয়ে যায়। সুতরাং আগামী দিন ইসলামের বাংলাদেশ, আমরা নির্বাচনী জোট করতে চাই, সেই জোট হবে সীসা ঢালা দুর্বৃদ্ধ প্রাচীরের মতো, কোন ষড়যন্ত্র তার বুর্জ ভেদ করতে পারবে না। সুতরাং এই বিশাল জনসমুদ্র প্রমাণ করে এ দেশের মানুষ ইসলাম প্রিয়, এ দেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হবে ইসলামী, ঠিক কিনা? আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, নজরুলের ভাষায় বলতে চাই, উহারা চাহে দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই। নিত্য মৃত্যু ভীতরা, আমরা মৃত্যু খুঁজে বেড়াই। পরিশেষ বাংলাদেশ খেলাফত মজলিস, আমির মজলিস আল্লামা মামুনুল হকের আহ্বান দিয়ে ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত। নসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।